ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো রয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশ বর্তমানে অত্যন্ত একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। বাংলাদেশের মানুষ বর্তমানে তাদের স্বাধীনতায় মুক্তি পেয়েছে, কথা বলার অধিকার ফিরে পেয়েছে এবং আশা করি বাংলাদেশের মানুষ গণতন্ত্রের একটা যে প্রকৃত স্বাদ, এই স্বাদটা তারা কিছুদিনের ভিতরেই পাবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এখানে আজকের আমাদের এই ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন ইউকেতে এসে, আপনারা যারা অলরেডি অ্যাসাইলাম ক্লেম করে ফেলেছেন ইউকেতে এসে, তারা কিন্তু অত্যন্ত শঙ্কিত এবং খুবই চিন্তিত তারা আসলে। কারণ আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে উনি পালিয়ে গিয়েছেন। যেহেতু শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এখন আপনাদের অ্যাসাইলামের অবস্থা কী, এ নিয়ে কিন্তু আপনারা খুবই চিন্তিত এবং খুবই ওয়ারিড। সম্মানিত প্রিয় দর্শক, আসলেই কিন্তু এটা একটা চিন্তার বিষয়, আসলেই কিন্তু এটা একটা ভাবার বিষয়। যেহেতু বাংলাদেশে আপনারা যেতে পারেন নাই, আপনারা ইউকে সরকারকে বলেছেন যে বাংলাদেশে গেলে আওয়ামী লীগ আপনাদেরকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে অথবা অ্যারেস্ট করে ফেলবে। কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, শেখ হাসিনার সরকার ক্ষমতায় নেই, সুতরাং বাংলাদেশে যেতে হলে আপনাদের কোনো কোনো ভয় থাকার কথা নয়। সুতরাং আপনাদের ভিসাটা বা অ্যাসাইলামটা রিফিউজ হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে, এটা সত্য। কিন্তু আমি আপনাদেরকে একটা বিষয়ে বলতে চাই যে শেখ হাসিনা চলে গেলেই, আওয়ামী লীগ চলে গেলেই যে আপনাদের অ্যাসাইলাম একেবারেই রিফিউজ হয়ে যাবে, আপনাদের যে কোনো আশা ভরসা থাকবে না ইংল্যান্ডে বা ইউকেতে, এটা কিন্তু সঠিক নয়। কারণ আপনি যদি আপনার একটা সার্কামস্ট্যান্সকে ভালোভাবে উপস্থাপন করতে পারেন যে বর্তমানেও আপনি বাংলাদেশে গেলে আপনার জীবনের রিস্ক রয়েছে, আপনার জীবনের কোনো নিরাপত্তা বাংলাদেশে এখনও নেই, যদিও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, কিন্তু এই মুহূর্তে যদি আপনি বাংলাদেশে যান তারপরেও আপনার জীবনের নিরাপত্তা নেই, আপনার জীবন বাংলাদেশে সমস্যায় পতিত হতে পারে, আপনি হত্যা হতে পারেন, গুম হতে পারেন, খুন হতে পারেন বর্তমানেও, তাহলে কিন্তু আপনার অ্যাসাইলাম জেতা সম্ভব। সুতরাং এটা নিয়ে আপনারা চিন্তিত হওয়ার দরকার নেই, আপনারা এটা নিয়ে ওয়ারিড হওয়ার দরকার নেই। আপনাদের বর্তমানে উচিত হচ্ছে ইমিডিয়েটলি আপনার যিনি লয়ার রয়েছেন, আপনার যিনি আইনজীবী রয়েছেন, আপনার আইনজীবীর সাথে আপনার উচিত হচ্ছে এই মুহূর্তে আপনি যোগাযোগ করা, যোগাযোগ করে সুন্দর একটা সমাধানের পথে এগিয়ে যাওয়া। সম্মানিত দর্শক, অ্যাসাইলাম হচ্ছে এমন একটা বিষয়, যদি আপনি প্রপারলি এবং যদি ইফেক্টিভ ওয়েতে যদি আপনার কেসটাকে আপনি সাজাতে না পারেন, আপনার কেসটাকে আপনি প্রেজেন্টেশন করতে না পারেন, তাহলে কিন্তু অনেক বড় ধরনের প্রবলেম হতে পারে। আপনার মানে এখানে সেটেল হওয়ার ক্ষেত্রে অনেক বড় ধরনের প্রবলেম হতে পারে। সুতরাং আমি আপনাদের সবাইকে আবেদন করব, সবাইকে বলবো যে ইমিডিয়েটলি, অতি তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব আপনার সলিসিটার রয়েছেন, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, আপনার যে লয়ার আইনজীবীর সাথে আপনারা যোগাযোগ করেন। যোগাযোগ করলে আশা করি তারা একটা উত্তর দিতে পারবেন, তারা একটা সলিউশন বা একটা সমাধান আপনার জন্য বের করতে পারবেন। এবং আরেকটা কথা বলি, শেষ কথা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে ভালো কথা, কিন্তু তার মানে এই নয় যে আওয়ামী লীগের পতন হয়েছে আর আপনার অ্যাসাইলাম একেবারে নষ্ট হয়ে যাবে। আপনি এমন একটা ইস্যু তৈরি করবেন, এমন একটা সার্কামস্টেন্স এখানে তৈরি করবেন যেটা দিয়ে আপনি প্রমাণ করবেন যে বাংলাদেশে গেলে আপনার জীবনের নিরাপত্তা নেই, বাংলাদেশে গেলে আবারও আপনি গ্রেফতার হতে পারেন, খুন হতে পারেন, অথবা বাংলাদেশে সেটেল হওয়াটা বর্তমানে আপনার জন্য কঠিন। যদি আপনারা এসব কিছু প্রমাণ করতে পারেন, এই ধারণাগুলো আপনি হোম অফিসকে দিতে পারেন, কোর্টকে দিতে পারেন, আশা করি আপনার অ্যাসাইলাম গ্রান্ট হবে। সুতরাং আমি মনে করি যে আপনারা ভয়কে জয় করবেন, কোনো কোনো ওয়ারিড হওয়ার দরকার নেই, কোনো চিন্তিত হওয়ার দরকার নেই। ইমিডিয়েটলি যথাসম্ভব আপনারা আপনাদের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভের সাথে দেখা করেন এবং আপনার কেস নিয়ে আপনারা আলোচনা করেন। এবং মনে রাখবেন যে অ্যাসাইলামের শেষ কথা বলে কোনো কথা নেই। মনে করেন আজকে শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, আপনি ইচ্ছা করলে কিন্তু আপনার গ্রাউন্ডটাকে অন্য একটা ধাপে নিয়ে যেতে পারেন। এটার জন্য দরকার আপনার বুদ্ধিমত্তা, এটার জন্যই দরকার আপনার সলিসিটারের সাথে, লয়ারের সাথে, আইনজীবীর সাথে বসে আলাপ করা। আশা করি প্রিয় দর্শক আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। আমি আপনাদেরকে নিরাশ করতে চাই না, যদিও আপনাদের কেসটা একটু দুর্বল হয়ে গেছে, তারপরে কিন্তু এই দুর্বল জায়গা থেকে কিন্তু অবশ্যই সরে আসা সম্ভব এবং আপনাদের কেসটাকে সফল করা সম্ভব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনে রাখবেন আগামী ভিডিওগুলো আমরা করব আসলে কীভাবে আপনারা এই সিচুয়েশন থেকে, এই অবস্থা থেকে ওভারকাম করবেন, ওভারকাম করে আপনার অ্যাসাইলাম ক্লেমটাকে সাকসেসফুল করবেন, এটা নিয়ে আমি সামান্য আপনাদের উদ্দেশ্যে কথা বলবো আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাদের ফ্রি অ্যাডভাইস এবং সার্ভিস আপনারা গ্রহণ করতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।